আপনি আপনার বাসর ঘর, আপনার ঘরে আপনার ওয়াইফ বিয়ে করা পবিত্র বউ, আপনি তাকে টাচ করতেছেন, it's not easy.
ওই তো সামনে তো এরকমভাবে আসতো না, দুজনেই থাকতাম একই বিছানায়, কিন্তু ওইভাবে কোনো সম্পর্কই ছিল না। এভাবে এই বাসাটা ছেড়ে দিতে হলো অল্প দিনের মাথায়, একবার শর্ট নোটিসে।
হুম হুম।
পরে এইভাবে আবার যোগাযোগ হয় হয় না, যোগাযোগ হয় না হয় না, কারণ ওই যে নানি এসে দরজা ভাঙিয়ে নিয়ে গেছে, এখন তাদের একটা ক্ষোভ, আর তারা দিবে না
এই সংসার কতদিন ঠিক ছিল?
এই সংসার।
হুম।
এটা 2015 সাল পর্যন্ত এইভাবে ভাঙাচোরার মাঝেই।
ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স হয়েছে 2015-তে শেষের দিকে।
কেন?
ডিভোর্স হয়েছে। এই যে আমার যে বন্ধুটা আমি বললাম যে আমার বিয়েরই ছিল, আমার সংসার ভাঙার পেছনে এই ব্যক্তি, সেই ভাঙছে।
হুম। মানে যে বিয়ে দিছে সেই ভাঙছে? কেমনে?
তখন আমি আমাদের এখানে কলেজে শূন্য পদের নিয়োগ চলতেছিল, শিক্ষক প্লাস কম্পিউটার অপারেটর, মানে সব পদেরই নিয়োগ চলতেছিল।
জি।
তো তখন এর আগেও প্রেগনেন্ট ছিল। তো আমি তখন বলছিলাম যে দেখো, যে এখন তো হচ্ছে ফিনান্সিয়াল ইনকামটা ওরকম ভালো না, তো এই চাকরিটা হচ্ছে এমপিও হবে, যদি হয়ে যায় তাহলে খুব শীঘ্রই এমপি হয়ে যাবে, তো চাকরিটা না হওয়া পর্যন্ত তো আমরা এরকম বাচ্চাটা নিতে পারতেছি না। তো ওই বাচ্চাটা অ্যাবর্শন করা হয়েছে দুজনের সম্মতিতে।
হুম।
এর কিছুদিন পরে যখন আমি এই পরীক্ষাটাতে টিকলাম, যখন যেদিন আমি যোগদান করতে যাব, আমি ফটোকপির দোকানে ঠিক 10টা 11টার মতো হইতে পারে সম্ভব, 10টা 11টা কি 12টার সময় হবে, হঠাৎ ও আমার ফোন দিয়েছে, আমার এই বন্ধু।